Sobuj Sanket.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজ আমরা জানাবো এমন এক প্রাকৃতিক উপকার সম্পর্কে যা মিষ্টি, সতেজ আর শক্তিতে ভরপুর। সেইটি হলো আখ। এই অসাধারণ আখ আমাদের শরীরের জন্য কতটা উপকারী তা জানলে আপনি আজই আখ খাওয়া শুরু করবেন। আখ একটি প্রাকৃতিক শক্তির উৎস। এতে রয়েছে গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ, যা শরীরে তাৎক্ষণিক এনার্জি যোগায়। গরমের দিনে এক গ্লাস আখের রস শরীরকে ঠান্ডা রাখে, ডিহাইড্রেশন প্রতিরোধ করে এবং মনকে চাঙ্গা করে তোলে। আখের রসে রয়েছে প্রচুর মিনারেল যেমন পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং লোহা। এই উপাদানগুলো শরীরে ইলেকট্রনিক ব্যালেন্স ঠিক রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হার্টের জন্যে খুব উপকারী। আখের রস লিভারের জন্য বিশেষভাবে উপকারী। জন্ডিস বা লিভারের সমস্যা থাকলে প্রতিদিন এক গ্লাস আখের রস পান করলে শরীরে থেকে টেকনিক বের করে যায় এবং লিভার দ্রুত সেরে ওঠে। আখ খেলে দাঁত ও মাড়ির যত্ন হয়। এতে থাকা প্রাকৃতিক উপাদান দাঁতের ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং মুখের দুর্গন্ধ দূর করে। আখ চিবিয়ে খাওয়া দাঁতের জন্য এক ধরনের এক্সারসাইজ হিসাবে কাজ করে। আখের রস থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রক্ত পরিষ্কার করে, ফলে ত্বক উজ্জ্বল ও দাগমুক্ত হয়। এছাড়াও এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা ঠান্ডা, কাশি ও সংক্রমণ প্রতিরোধ সহায়ক। আখের রস হজম শক্তি বৃদ্ধি করে। এতে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তাছাড়া একটি মূত্রনালী পরিষ্কার রাখে ও কিডনি ভালো রাখে। ত্বক উজ্জ্বল হওয়া তবে বন্ধুরা, কিছু সতর্কতাও মাথায় রাখা দরকার। আখের রস সব পরিষ্কার জায়গা থেকে কিনবেন। রসটা 15-20 মিনিটের মধ্যে পান করবেন, কারণ বেশি সময় থাকলে জীবাণু জন্মাতে পারে। ডায়াবেটিস রোগীরা সীমিত পরিমাণে খেতে পারেন, কিন্তু নিয়মিত নয়। এক গ্লাস আখের রস মানে শুধু তৃষ্ণা মেটায় না, বরং শরীরের ভিতর থেকে শক্তি, স্বাস্থ্য ও প্রাণ শক্তি যোগায়। তাই আজ থেকেই অভ্যেস করুন প্রতিদিন এক গ্লাস প্রাকৃতিক আখের রস খাওয়া। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আমরা দেখা হবে নতুন কোনো প্রাকৃতিক স্বাস্থ্য টিপ। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন।